দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে মাশরাফি অ্যাগ্রো ফার্মে। এবং দেখছেন এখানে আজকে আমরা ষাঁড় গরু দেখছি, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা রনি। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গতকাল ছিল গাভী বাছুর, আজকে হচ্ছে ষাঁড় গরু।
গতকাল ছিল আপনার গাভী বাছুর।
হ্যাঁ, এই যে গাভী বাছুরগুলো আছে ওই পাশে।
জি জি।
হ্যাঁ, কি অবস্থা গাভী বাছুরগুলোর একটু শুনে নেই আগে।
আর ওগুলো মোটামুটি আজকে আসতেছে তো, কালকে মোটামুটি আল্লাহর রহমতে চলে যাবে।
হ্যাঁ, কালকে চলে যাবে।
জি।
আচ্ছা, তা আজকে ষাঁড় গরু কয়টা?
ষাঁড় গরু বলতে ধরেন এই ষাঁড়গুলো ধরেন আমরা প্যাকেজ তো আগে থেকে দিই, ছোট ছোট বলতে আর এগুলো ধরেন একটু কোয়ালিটি সম্পর্ক আর কি,
হ্যাঁ, ছোট ছোট ষাঁড় গরু ছিল। আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ।
মানে দেশালের মধ্যে কোয়ালিটি সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
আর সংগ্রহ মাত্র পাঁচটা করা হয়েছে, বুঝছেন?
কেন এত কম কেন?
এত কম বলতে ভালো জিনিসগুলো সংগ্রহ করছি, দুই তিনটা আবার যদি একটু দেওয়া যায় তাহলে তো করা যাইতো, ওই জন্য আর কি পাঁচটা দিছি, যে পাঁচটা ভালো।
আচ্ছা, হ্যাঁ
আর ধরেন এখন প্যাকেজের চাহিদাটা কম, আগের মতো তো প্যাকেজের চাহিদাটা নাই, মানুষ তখন গরু টরু তো একটু হচ্ছে না আর কি, যেহেতু দেশের অবস্থা খারাপ, চিন্তা ভাবনা করতেছে যে গরু ঢুকাবো কিনা, আবার অত দৌড়ের টাকা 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 ঢুকা বেশি থাকলে দৌড়ের উপর থাকতেছে, ওই জন্য নিজে আগে বাঁচতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দূরের উপর থাকতে হচ্ছে। আচ্ছা, তো একটু খুলে খুলে দেখি নাকি?
এই জন্য মোটামুটি সাইজে দেখেন দর্শক তাহলে বুঝতে পারবে সাইজটা কেমন।
হ্যাঁ, বুঝতে পারবে। আচ্ছা, এটা কি একে?
এটা হলো এক নাম্বার, বুঝছেন?
হ্যাঁ, দেশাল।
এটা ধরেন দেশাল গরু, সাইওয়াল না দেশাল না, গরুটা খুব সুন্দর।
শিংগুলা শিংগুলা তো হ্যাঁ, মানে শিংও আছে আর কি।
মানে এগুলো গরু মূলত আমরা এখন গরু কিনি যে হাটে বিক্রি করার টার্গেটে কিনি, বুঝছেন?
হুম,
এই যে এগুলো গরু এখন হাটে বিক্রি করার টার্গেটে দেখেন গলার ঝুলটা খুব ভালো, চামচা তো একদম রসুন রসুনের চোষার মতো পাতলা, আর গরুটা অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লম্বা, হ্যাঁ,
শিং মাথাটা দেখেন না, শিং মাথাটা খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর, দাড়িটা অনেক লম্বা।
শিং মাথা সুন্দর। হুম
এগুলো যদি কেউ নিতে চায়, বুঝছেন, এমনিতেও লোডে দেওয়া যাবে, আবার যদি বডি ওয়েটে নেওয়া নিতে চায় চারশো টাকা করে দেওয়া যাবে, মাত্র চারশো টাকা।
হুম হুম, বডি ওয়েটও তো চারশো টাকা করে বডি ওয়েট।
এগুলো গরু তো পাতলা না,
আচ্ছা, বডি ওয়েটটা আগে, হ্যাঁ বডি ওয়েটটা আগে শুনলাম যে চারশো টাকা, পাতলা গরু
এগুলো এগুলো গরু তো পাতলা, এগুলো ধরেন চল্লিশ পার্সেন্ট টিকবে, ওজন হচ্ছে
চল্লিশ পার্সেন্ট টিকবে।
অনেক পাতলা গরুটা, মাংস নেই তো, এগুলো মাংস ধরাইতে হবে, ফ্রেম রেডি, কালার রেডি, শিং মাথা রেডি, সব রেডি, শুধু শুধু ধরাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ, সব রেডি আছে, খালি ধরাইতে হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের এক।
সিরিয়ালের এটা হলো এক নাম্বার গরু।
হ্যাঁ
এগুলো মানে সাইওয়াল টাইপের গরু না, মানে সাইওয়ালের একটু বীজ দিছিল ধরেন দেশি পেটে, সাইওয়াল হয় নাই দেশি হয়ে গেছে, দেশাল হয়ে গেছে, ওই জন্য একটু ধরেন এরকম ম্যাচ মেসা চোখও কম আর কি।
হ্যাঁ, দেশ দেশাল হয়ে গেছে। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের এক।
সিরিয়ালের এক নাম্বার।
তারপরে
এটা হলো সিরিয়ালের দুই নাম্বার।
হুম,
এগুলোটা খুব ভালো,
ওটা থেকে তো এটা মোটা,
ওটার থেকে এটা মোটা, এটা লম্বা, কিন্তু ওই গরুটা কাঠ ভালো যে, ওটার জন্য এক নম্বরে রাখতে হয়েছে, দর্শকরা দেখবে।
লম্বাও আছে। আচ্ছা, হ্যাঁ,
আর এটা গরু চোখও বেশি, এটা আবার দশালা গরু, বুঝছেন?
আচ্ছা, দোশালা
মানে এটা ধরেন দেশির সঙ্গে জার্সি বা দেশির সঙ্গে জার্সি মিক্সড, মানে দেশির পেটে ক্রসের বীজ দিছিল, সেজন্য জার্সির মিক্স, চস নাই টানা, এই জন্য দশালা এটা গরু বাড়বে তাড়াতাড়ি।
জার্সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সড। আচ্ছা, হ্যাঁ, বাড়বে বাড়বে তাহলে।
হ্যাঁ, এগুলো গরু হাটে চাহিদা বেশি।
আচ্ছা
এটা হলো দুই নাম্বার গরু, শিং মাথা খুব সুন্দর, গরু কাঠও ভালো।
আচ্ছা, এটা দুই নাম্বার গেল। হ্যাঁ,
না আজকে যেগুলো গরু দিচ্ছি মোটামুটি কাঠ ভালো আর কি।
কাঠ ভালো।
জি, এটা হলো দুই নাম্বার, এটা গলার ঝুলো মোটামুটি ভালো আছে।
আচ্ছা, ঝুলো ভালো আছে।
জি জি, কাল কালারটা ভালো, লাল টুকটুকে কালার।
আচ্ছা, এটা হচ্ছে দুই।
এটা দুই,
তিন নম্বরে কি আছে?
এটা দেশি গরু।
দেশি,
হ্যাঁ, এটা পিওর দেশি গরু, খানদানি দেশি অবশ্য।
খানদানি দেশি।
কেন খানদানি দেশি? ডবল বডির গরু, শিং মাথা ভালো, মাথাটা দেখেন, মাথা কাটটা ভালো, গলার ঝোলটা ভালো, চামচাটা অনেক পাতলা, দেখেন বিশাল জায়গা আছে, জায়গা আছে এবং গরু খানদানি গরু, খানদানি দেশি বলে যেটাকে।
হ্যাঁ, মাথায় কাটা। হুম, জায়গা আছে। খানদানি দেশি, সাইজে তো সবই একই।
সাইজে সব এই ধরেন বিশ বিশ, একটা ধরেন হলো উনিশ আছে, বিশ বিশ একটা উনিশ আছে, কিন্তু ওটা কোয়ালিটি ভালো।
আচ্ছা, বিশ বিশ, একটা উনিশ, কোয়ালিটি ভালো।
এটা হলো তিন নাম্বার, বুঝছেন? এটা কালারটাও ভালো,
আচ্ছা, এটা তিন নাম্বার গেল। আচ্ছা, চার নম্বরে?
লাল কাজলা বলে এটাকে। চার নাম্বার একই এরা, চার নাম্বারটাও একই, দেখেন না মাথাটা তো খুব ভালো।
হ্যাঁ
কারণ তিন নাম্বারটা চার নাম্বারটা একটু বড়, শিং মাথা ভালো, চামচা পাতলা, গলার ঝুলটাও আছে, মানে এইগুলো হলো খামারে ঢোকার জন্য বেস্ট।
হ্যাঁ, পাতলা।
আবার যদি বেশি খেয়ে কেউ খাইতে যায়, পাঁচটা করে নিয়ে যায়, বেঁচে খাইতে পারবে।
হ্যাঁ,
দেখেন শিং মাথা চস সব ভালো আছে,
শিং মাথা চোষ সব ভালো আছে।
সব ভালো আছে। দেখেন মাথাটা খুব সুন্দর, গঠনটা খুব ভালো গরুটার।
হুম,
পাঁচটা গরুরে পাঁচটা গরুরে গঠন খুব ভালো।
হ্যাঁ, চামচোচা পাতলা।
চামচা গুলো কীরকম জায়গা থাকে আছে, পাতলা, মানে সব, মানে এগুলো গরু ভালো গরু। বাসায় করে পাঁচটা দিয়েছে, পাঁচ সাতটা আটটা তো দেওয়া যেত।
আচ্ছা, তাহলে এখানে একটা।
জি, এটা তো আরো খানদানি গরু, নেপালের মতো মাথা হয়েছে, শিং না শিংটা নেপালের মতো, খানদানি শিং, লম্বা।
হ্যাঁ, তারপরে খানদানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দেশির সঙ্গে করজের একটু মিক্সড পাইছে, দেশির সঙ্গে করজের একটু মিক্সড।
হ্যাঁ, ক্রসের একটু মিস হয়েছে।
ধরেন দুইটা ধরেন খামারে থাকলো, এরা দেশির সঙ্গে জার্সির মিক্সড, আর দেশির সঙ্গে করজের মিক্সড, আর তিন দুইটা থাকলো আপনার দেশি, আর এটা থাকলো দেশাল।
হুম হুম হুম,
পাঁচটা গরু পাঁচ রকম, যখন যেটা ছাড়ি দিতে পারতে হবে তখন সেটা ছাড়ি দিতে পারবে।
আচ্ছা,
আর কিছু কিছু খামারি ভাই আছে পাঁচটা গরু নিতে চায়, দশটা দেই, কারণ দাম দরে আর পরে বনে না, এটা লোড দেওয়ার পরে আর এখন যদি পাঁচটা দিয়ে দেই দাম দরে বনবে, পাঁচটা যদি ওনার দরকার হয়, আর যদি কোনো খামারি ভাই বেশি লাগবে সেক্ষেত্রে তো চার পাঁচটা সংগ্রহ করে দেওয়া সংগ্রহ করে দেওয়া যাবে, যেরকম চাহিদা থাকবে আর কি।
হুম হুম, হুম, চার পাঁচটা সংগ্রহ করে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি, এটা হলো পাঁচ নাম্বার।
তো এই পাঁচটাই?
হ্যাঁ, আপাতত তো আজকে এই পাঁচটা দিছি,
আচ্ছা, তাহলে এখানে একটা,
যেহেতু আমার চারটা পাঁচটা গরু প্যাকেজ দিয়ে আমার ব্যবসা শুরু হয়েছিল, ওরাই তো আমার প্রথম কাস্টমার, ওই জন্যই মোটামুটি ধরেন চারটা পাঁচটা গরু যদি দুই একটা দেওয়া যায় তাহলে ভাইরা নিতে পারবে কম কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, চারটে নিতে পারবে
গরুর দামও দেওয়া যাবে অনেক কম, যেটা হাটে হাটে বিক্রি করবো ধরেন তার চেয়ে কম দামে দেবো, সীমিত লাভে দেবো, সেল বেশি হচ্ছে আমার।
কম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
এটা চার নাম্বার। জি, চার নাম্বার খানদানি গরু, কিন্তু গরু সব টাইট।
হুম, তারপরে এটা হচ্ছে তিন নাম্বার,
এটা হলো তিন নাম্বার, দেখেন গরুগুলো সব টাইট, টাইট গরু সব। দুই নাম্বার, এটা ও লম্বা গরু, সবচেয়ে গরু এটা লম্বা, এক নাম্বার হচ্ছে মাথায় ভালো।
তারপরে দুই নাম্বার, আচ্ছা, তারপরে এটা হচ্ছে খানদানি গরু এক নাম্বার।
এটা তো আর খানদানি গরু, খুব খানদানি গরু এটা।
আচ্ছা, হুম, রসুনের চচার মতো পাতলা।
দেখেন চামচা কীরকম পাতলা, রসুনের চোচার মতো পাতলা, রসুনের চোচার মতো পাতলা।
আচ্ছা, তো এগুলো কত করে দিচ্ছ?
এগুলো হ্যাঁ লাইভ ওয়েট বললাম চারশো টাকা করে।
লাইফ ওয়েট তো বললা চারশো টাকা। হ্যাঁ,
এগুলো মোটামুটি ধরেন একশো আঠাইশ থেকে তিরিশ কেজি করে বডি ওয়েট আছে আর কি এভারেজে, এভারেজে মাপছি আর কি, হাট থেকে নিয়ে আসার পরে মাপছি একশো আঠাইশ থেকে একশো তিরিশ কেজি হবে এভারেজ আর কি।
এভারেজে মাপছো নাকি? আচ্ছা, আটশো থেকে এভারেজ। হ্যাঁ, তো এখন বলো লটে কত?
জি এভারেজ রোডে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো করে, মাত্র পঞ্চাশ হাজার।
ভাঙায় দাও।
না, এটার ভাঙ্গার যে গরুটা তো এগুলো গরু আমি যদি এভারেজে বিক্রি করি বাহান্ন তিপ্পান্ন করে হাটে বিক্রি করতে পারবো, পঁচপান্ন ছাপ্পান্ন তো আর বলবো না মানুষের মধ্যে, যেটা বিক্রি করতে পারবো এটা ধরুন মোটামুটি চুয়ান্ন পঁচপান্ন বিক্রি হবে, গরিব হলে চুয়ান্ন পঁচপান্ন, এটা মোটামুটি বাহান্ন তিপ্পান্ন।
হ্যাঁ, না, আচ্ছা
ওই জোড়াটা ওই জোড়াটা ধরুন এক লাখ দুই তিন বিক্রি হবে, ওটা মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ, মানে মোটামুটি এভারেজে একান্ন হাজার পাঁচশো থেকে বাহান্ন হাজার বিক্রি হবে আমার।
আচ্ছা আচ্ছা, সে কারণে মানে ছাড় দিয়ে দিলা পঞ্চাশ হাজার পাঁচশো, আর আর লাইফ ওয়েটে চারশো।
এখন সেই কারণে আমি দর্শকদের দিচ্ছি পঞ্চাশ হাজার পাঁচশো, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচটা গরু এবারে চারশো টাকা করে, কারণ এগুলো পাতলা গরু না, এগুলো গরু যদি একটু বড় হইতো তাহলে মোটামুটি একটু পথ্যা হইতো, শরীরে যদি মাংস হইতো, বুঝছেন।
হ্যাঁ, তাহলে একটু পড়তে হতো। হুম,
যেরকম এই দুটো গরু যদি লাইফ ওয়েটে যায়, এরকম এই দুটো টাইট আছে, এরকম তিনশো নব্বই করে দিলে লস হবে না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই তিনটা গরু তো মোটামুটি শুধু ফ্রেম লম্বা, অনেক লম্বা, এই দুটো গরু হচ্ছে অনেক লম্বা, দেখেন অনেক লম্বা।
ফ্রেম, আচ্ছা, তো নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখলাম আজকে যে গরুগুলো ছিল পাঁচটি হচ্ছে দেশি জাতের ষাঁড় গরু। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।